খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। প্রথমে নিয়ে নিলাম মাছের তেল, মাছের ভুড়ি ভাজা আর ডিম আর মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ ভাজা ভালোই লাগে। হুম, এই যে মাছের ভুড়ি।
মানে পেঁয়াজ নেবো
হুম, না,
কি হবে?
হুম, অস্থির। এবার লতি দিয়ে মাছের তেল দিয়ে ভাজি, এই যে মাছের তেল। হুম হুম।
কি পেঁয়াজ
এবার কচুর মুখে, কচুর মুখিটা আজকে ইয়ে দিয়েছিলাম একটু, কি বলে মানে বাবা, কিসের পাতা দিলাম?
চেলবা
ধনিয়া পাতা।
ধনে পাতা, মানে ওটাকে ধনা পাতা বলে, ওটাকে ধনে পাতা বলে না, ধনা পাতা।
বাবা
মাছের তরকারিটা সত্যি অনেক মজা হয়েছে। আর কচুর মুখে ট্যাংরা মাছ দিয়ে রান্না করছে, ট্যাংরা মাছটা ভালো করছে, এই জন্য ট্যাংরা মাছটা স্বাদ আছে না।
বেশি বলো না, বেশি বলো না।
এইটুকু এইটুকু ট্যাংরা মাছ ছয়শো টাকা কেজি, কি খাবো? খাবার কিছু নেই। কাঁচা মরিচ ছয়শো টাকা কেজি, খাওয়ার দিন শেষ।
এটা একটু এটা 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 ওটা তো
বাবা না,
আমার কচুর মুখের তরকারি, কচু জিনিসটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে। হুম, একদম যে সুন্দর গলে গেছে না কচুর মুখিটা।
ভাত খাও, আমি ভাত খাও, ভাত খাও।
আমার ঠাকুমা ভালো রান্না করে কচুর মুখে। এই যে এরকম ট্যাংরা মাছ ভাবা যায়? আমরা যখন সিক্স সেভেনে পড়তাম তখন এরকম বড় বড় ট্যাংরা মাছ মনে হয় ছশো টাকা কেজি ছিল না।
এটা আলু আস্ত আলু মাখাওনি তুমি? আস্ত আলু
এই যে আবার একটু ডিমও হয়েছে,
হ্যালো,
মাখাও, চাপ দাও, চাপ দাও,
একটু ডিমও হয়েছে আবার।
কথা বলো না।
চাপ দাও।
হুম,
তোমার বাবা কি মাগুর মাছ পড়েনি?
আমি খাই না মাছ,
বড়
হুম।
কি জানি আমার কি সমস্যা, তরকারি সেরকম একটা বাসি নেই, অসুস্থতার কারণে কিছু তরকারি বেছে খেতে হয়, কিন্তু
তো আবার
হচ্ছে মাছ বাসি, আমি সব মাছ খাই না।
এত মজা হয়েছে, আমি আরো ভাত নেবো। তো বন্ধুরা আমি আরো ভাত নেবো, খাওয়া দাওয়া করতে থাকি। অনেক মজা হয়েছে তরকারিটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারাও গরমের দিনে সব রকম খাবার একটু মিলাই ঝিলাই খাবেন, এটাও একটু খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকে অবশ্য আমাদের এখানে একটু ওয়েদারটা নরম, তো ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে পাশে থাকবেন। ট্যাংরা মাছের সাইজ দেখেন, এই যে।